শুভ সকাল বন্ধুরা, ট্রাভেলার কানুর পক্ষ থেকে সিল্ক রুট ট্যুরের আজ আমাদের তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আপনাদের সামনে তুলে ধরব একটি ছোট্ট গুম্ফা আর তার সঙ্গে অসাধারণ সুন্দর সিকিমের একটি অফবিট গ্রাম, যে গ্রামে আসলে আপনি শুধু শুনতে পাবেন পাখির ডাক আর চারিদিকে সবুজ পাহাড়, যা দেখে আপনার মন আনন্দে আত্মহারা হয়ে উঠবে। সেই জায়গাটির নাম হচ্ছে আগমলোক। আসুন তাহলে বন্ধুরা, আগমলোকের ভিডিও আজ আপনাদের সামনে তুলে ধরি। সিকিমের মনসুন গ্রামের এই হোমস্টেকে বিদায় জানিয়ে সকালের ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম আগমলোকের উদ্দেশ্যে। চড়াই উতরাই রাস্তা বেয়ে পথের সৌন্দর্য দেখতে দেখতে আমরা আগমলোকের দিকে এগিয়ে চললাম। এখানে আপনাদের বলে রাখি, সিকিমের সিল্ক রুট ট্যুর করতে গেলে কিন্তু রংলি থেকে ইনার পারমিট করতে হয়। তাই আমরা আজ প্রথমে ইনার পারমিটের জন্য রংলি বাজার যাব।
Hi guys, good morning. এখন দুপুর 12টা। আমরা মনসুন থেকে বেরিয়ে এখন সিল্ক রুটের যে মেন পয়েন্ট সেদিকে যাওয়ার জন্য রংলি বাজারে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এই জায়গাটায় আমাদের যে ইনার পারমিট হয়, সিকিম যাওয়ার যে পারমিট, সেই পারমিট এখান থেকে আর কিছুক্ষণের মধ্যে আমাদের ড্রাইভার দাদা চলে গেছে, পারমিট নিয়ে চলে আসবে। তারপর আমরা এখান থেকে যাব হচ্ছে আপনার আগমলোক, কাল যাব zuluk। এই দেখুন রংলি বাজার, এই সিল্ক রুটের এই একটা মাত্র বাজার যেখানে অন্ততপক্ষে কিছু পাওয়া যায়, এটা হচ্ছে রংলি বাজার।
এখানে আপনারা বিশেষভাবে মনে রাখবেন, সিল্ক রুট ট্যুর করতে গেলে কিন্তু রংলি বাজার থেকে ইনার পারমিট করতে হয়। ইনার পারমিট করতে গেলে যারা বড় তাদের কিন্তু অবশ্যই ভোটার কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সে আপনারা ইনার পারমিট করতে পারবেন। কোনো রকম আধার কার্ডে কিন্তু বড়রা কেউ ইনার পারমিট করতে পারবে না। শুধুমাত্র বাচ্চারা যাদের ভোটার আইডি এখনও হয়নি বা তারা যারা ভোটার হয়নি তারাই আধার কার্ডে ইনার পারমিট করতে পারবে। আমরা এবার চলে আসলাম আগমলোকের একটি ছোট্ট গুম্ফা দেখতে।
চলো বন্ধুরা, আমি সরি চাইছি যে আমি এখনো ভিডিও করতে পারলাম না সকালবেলায়। আমরা এখন নিউ হোটেলে চলে এসেছি, দেখি ওটা কেমন হয়।
আমরা এই আগমলোকের গুম্ফাতে এসে চারিদিকটা একটু এক নজর দেখে নিয়ে ছোট্ট একটা সিঁড়ি বেয়ে আস্তে আস্তে আমরা গুম্ফার দিকে এগিয়ে চললাম।
বাহ, বেশ দারুণ! পাহাড়ের উপর ছোট্ট গুম্ফাটি বেশ সুন্দর। সামনে বেশ প্রশস্ত জায়গা, যেখানে আমরা হেঁটে চলে অনেকক্ষণ আনন্দ করলাম এবং ছোট্ট গুম্ফাটার চারিপাশটা ঘুরে দেখলাম। বেশ ভালোই লাগলো আমাদের। এবার আপনাদের গুম্ফার ভেতরটা দেখাবো, কিন্তু তার আগেই হঠাৎ চোখ পড়ল এই ছোট্ট বন্ধুটিকে। দেখলাম একে ঠান্ডা, তার উপর চড়া রোদ, তাই আনন্দে খেলা করে বেড়াচ্ছে। এবার আমরা গুম্ফা থেকে বাইরের ভিউটা একটু দেখতে লাগলাম, আর তার সঙ্গে কিছু তো ছবি তুলতেই হবে। সবাই ছবি তোলায় ব্যস্ত হয়ে গেলাম। এরপর আমাদের টিমের একদম খুদে গিনি, সে তার কাজে ব্যস্ত হয়ে পড়ল।
नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
আগমলোকের এই গুম্ফায় আমরা অনেকটা সময় কাটালাম। তারপর আস্তে আস্তে সিঁড়ি বেয়ে আমরা নিচের দিকে নামলাম। এবার আমরা যাব আগমলোকের হোমস্টেতে। সেই হোমস্টের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। বেশ সুন্দর কিন্তু ঘরটি। এই ঘরে একসঙ্গে 6 জন থাকতে পারবে এবং তার সঙ্গে বাথরুমটাও দেখুন বেশ সুন্দর। আগমলোকের ঘর, বাথরুম এবং তার ভিউ অসাধারণ, দারুণ সুন্দর কিন্তু হোমস্টেটি। হোমস্টে রুমের বারান্দায় দাঁড়িয়ে আমাদের চোখ জুড়িয়ে গেল। সবুজ পাহাড় দেখে আমাদের চোখ শান্ত হয়ে গেল। আগমলোকের এই অসাধারণ দৃশ্য আপনারা না আসলে উপলব্ধি করতে পারবেন না। তাই আপনাদের বলছি, আপনারা যারা অফবিট পছন্দ করেন তাদেরকে বলবো আপনারা চলে আসুন আগমলোকে, আপনাদের ভীষণ ভালো লাগবে।
সারাদিন আমাদের অনেক ধকল গেল, খিদেও পেয়ে গেছে খুব, তাই সবাই চলে আসলাম ডাইনিং টেবিলে। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমরা বেরিয়ে পড়লাম আগমলোকের প্রকৃত সুন্দর অফবিট গ্রামকে ঘুরে দেখবার জন্য। আমরা সবাই হাঁটতে হাঁটতে আগমলোকের সমস্ত জায়গাটি আমরা ঘুরে দেখলাম। ভীষণ ভালো কিন্তু আমাদের লাগলো। ছবির মতো সুন্দর পাহাড়ি গ্রাম আগমলোক আমাদের মন কেড়ে নিল। এরপর সন্ধেবেলায় চিকেন পকোড়া আর কফি খেয়ে আমরা নৃত্যের অনুষ্ঠানে মত্ত হয়ে উঠলাম। আমাদের টিমের গিনি সারাক্ষণই তো নাচতে থাকে, তাই আমরাও সন্ধেবেলাটা তার নাচের তালে তালে আমরাও খানিকটা নেচে উঠলাম। বন্ধুরা, এরপর আমাদের রাতে ঘুমিয়ে পড়ার পালা, আগামীকাল আবার বেরোতে হবে। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সিল্ক রুটের চতুর্থ দিনের পর্ব নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।